বা ওই যে শাল গাছ দেখা যাচ্ছে না বন্ধুরা, এই যে ভারতের শাল গাছ দেখা যাচ্ছে, শালবাগান এগুলো না ভাই?
জি ভাই, শালবাগান।
যে শালবাগান, এই যে ক্যাম্প দেখা যাচ্ছে, ভারতের ক্যাম্প, বিএসএফ এর ক্যাম্প এইটা। যে শালবাগান, বিশাল বড় শালবাগান ভাই এটা।
হুম, এটা এটা অনেক বড় শালবাগান।
আপনার লম্বায় তো দেখা যায়, এই যে আমি দেখাই যে লম্বায় দেখা যায় এখান থেকে এই মাথা পর্যন্ত দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আর ভিতরে আরো বহু, অনেক বড়।
মানে আপনার এইখান থেকে যতটুকু আপনার লম্বাটা, তার চেয়ে আপনার ভিতরটা আবার আপনার দ্বিগুণ, আপনার দ্বিগুণ আপনার লম্বাটা হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, কয় বিঘা হবে তাও? কয় বিঘা জায়গার ভিতরে এই শালবাগানটা?
জায়গা তো আপনার অনুমান করে নাই তো, অনেক জায়গা এই যে অগন্তি এটা আছে আপনার।
হিসাব ছাড়া না, অনেক বড়। এটা ভারতের বড় শালবাগান,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার শালবাড়ি, জায়গাটার নাম হচ্ছে আপনার মহিষমরি ক্যাম্প।
মহিষমারি এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মহিষমারি ক্যাম্প।
আর এই পাশে আমাদের বাংলাদেশে যেটা আছে এটা ছোট শালবাগান।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট। এটা তো আপনার এইখানে হচ্ছে আপনার কত দ্বিগুণ ছোট এটা আপনার।
বাংলাদেশের এই শালবাগানের গাছগুলো কাটে নাকি?
এটা যদিও কাঠে কাটা কোনো পারমিশন নেই, সরকার থেকে পারমিশন নাই এটা।
আচ্ছা, সরকারি গাছ এগুলো সব, বন বিভাগ দেখাশোনা করে এগুলা।
হ্যাঁ, এটা আপনার সরকারি গেছে। হ্যাঁ, এটা
আচ্ছা, ভারতের ভারতের এগুলো তো গাছ কাটেই না মনে হয় ওরা।
না না, এটা কোনো গাছ কাটার কোনো সলিউশন নেই তো।
খুব ভিতরে তো মনে হয় খুব ঠান্ডা।
ঠান্ডা বলে হ্যাঁ আছে মোটামুটি ঠান্ডা।
আচ্ছা ভাই, আপনার আমরা যেরকম দেখতে পারি এই যে আপনার ইয়েতে দার্জিলিংকে যেমন শাল গাছ দেখেন না বিশাল বড় বড়, সেই রকম সেম শাল বাগান দার্জিলিংকে যেরকম দেখা যায় শাল বাগান বিশাল বড় বড় গাছ, সেরকম এখানেও না বিশাল বড় বড় দেখা যাচ্ছে।
হুম, জি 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 জি, এটাই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই ভুট্টাগুলোর জন্য দেখা যাচ্ছে না বেশি একটা, এই যে ভুট্টার গাছ।
হ্যাঁ, এটাই সমস্যা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার এখানে গর্ত আছে এখানে,
ও হ্যাঁ, এখানে গর্ত আছে, পানি। আবার
না হলে আপনার ভিতরটা পুরোটা দেখা গেছে।
মানুষজন যায় না এই পাশে? বাংলাদেশের মানুষ যায় এখানে না?
অবশ্যই যায়। হুম,
কত বড় শাল বাগান, যদি যাওয়া যেত ভিতরে তাহলে ভালোই হতো। এত বড় শাল বাগান।
অল্প একটু কষ্ট করলে আপনার।